দর্শক, জুলাই বিপ্লবের নায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osman hadi মৃত্যুর কথা শোনার সাথে সাথে কিন্তু সমস্ত বাংলাদেশের ন্যায় ঢাকায়ও মানুষ জড়ো হয়েছে এবং শাহবাগে বিশেষ করে তারা বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে এসে এখানে জড়ো হয়েছে এবং বিক্ষোভ করছে এবং স্লোগান দিচ্ছে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। তাদের একটাই দাবি, একটাই কথা যে আজকে যে osman hadi মৃত্যুর কোলে ঢলে পড়ল, এর জন্য নাকি ভারত দায়ী। এর জন্য শাহবাগ থেকে ভারত প্রতিরোধ এবং ভারতের বিরুদ্ধে স্লোগান এবং বিক্ষোভ মিছিল শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিল থেকে তারা আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে এবং ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের স্লোগানে কিন্তু বারবার ভারত এবং আওয়ামী লীগের বিরোধিতা উঠে এসেছে এবং তারা বলছে যে osman hadiকে যে হত্যা করা হলো এর পিছনে আওয়ামী লীগ এবং ভারতের আতাত রয়েছে। এজন্য বর্তমান সরকারকে ওই দায় নিতে হবে। সমস্ত বাংলাদেশের ন্যায় osman hadiর এই মৃত্যুর ঘটনায় কিন্তু ঢাকাও অত্যন্ত উত্তপ্ত রয়েছে। একের পর এক বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু মানুষ শাহবাগের দিকে এসেছে এবং রাতভর তারা স্লোগান দিচ্ছে এবং অবস্থান কর্মসূচি নিয়েছে এবং আগামীকালকে তারা আন্দোলনের ডাক দিয়েছে সমস্ত দেশব্যাপী।